আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আমরা অবশ্যই কয়েকটা ক্রিটিক্যাল বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো এই বিষয়গুলো যদি আপনারা মাথায় রাখতে পারেন তাহলে বাজারের থেকে আপনি বড় ধরনের কোনো লসে পড়বেন না। দেখেন, প্রথম যে বিষয়টা বলবো আজকে, আজকে কিন্তু ভ্যালুটা একটু বাড়ছে, অর্থাৎ ট্রেড ভ্যালু, ভলিউমটাও মোটামুটি। এখন দেখেন আজকের বাজারের যে বিষয়টা দে আজকে কিন্তু সারাদিনই মার্কেটটা প্লাস ছিল এবং শেষও প্লাস আছে, কিন্তু গেইনার এবং অর্থাৎ যারা বৃদ্ধি পাওয়া এবং কমে যাওয়া, এই ক্ষেত্রে কিন্তু আমরা খুব একটা পার্থক্য লক্ষ্য করিনি। দেখেন যে গেইনার মাত্র কয়জন এবং লুজার মাত্র কয়জন। তো এই বিষয়গুলো আজকে কিন্তু মার্কেটটা যে প্লাস হয়েছে এর পিছনে কিন্তু বিশেষ কোনো কোম্পানির দায় দায়িত্ব নয়, শুধুমাত্র ফার্মাসিউটিক্যাল সেক্টরের কয়েকটা, তাও বেক্স ফার্মা একটা, বিকন ফার্মা, স্কোয়ার ফার্মা, এই যে তিনটি ফার্মা দিয়েই বেশিরভাগ ক্ষেত্রে মার্কেটের এটাকে আপ রাখা হয়েছে আর ট্রেড ভ্যালুটা একটু বাড়ছে। তো কতকগুলো গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে দেখেন আজকের এই প্লাস পয়েন্টটা কিন্তু আমাদের জন্য একটু আজকের জন্য মনে হচ্ছে ভালো, কিন্তু সামনে যে এই বিষয়টা ভালো নয় এটুক কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো যাই হোক, আমরা আরও একটু বিস্তারিত আলোচনা করে দেখি যে আসলে আমাদের মার্কেটের গতিবিধিটা কোন দিকে। তো আশা করি আলোচনার পুরাটা পর্ব আপনারা সাথেই থাকবেন। আর সাথে সাথে বলে রাখি, যারা নতুন আছেন তারা আপনারা সাবস্ক্রাইব করে আবার আপডেট নিউজের সাথে থাকার চেষ্টা করবেন, এবং যারা পুরানো আছেন তো আপনাদের প্রয়োজনীয় তথ্যবাদী বিনিময় করে সহযোগিতা করবেন। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। দেখুন, আজকে এই মার্কেটটা প্লাস হওয়ার পিছনে যারা কাজ করছে, যেমন দেখছে দেখেন অনেক দিন যাবৎ একটু ঘুমিয়ে ঘুমিয়ে থাকা নাভানা ফার্মা, বেক্স ফার্মা বেশ কয়েকদিন ধরে ওঠানামা করছে। ওরিয়েন্ট ইনফিউশন তো এর তো কথা বলাই রাখে না, এ আপ ডাউন করতে থাকে, যদিও ইন্ডেক্সে খুব একটা ক্যারি করে না, তবে আজকেও কিছুটা করছে। এরপর হলো ডোরিন পাওয়ার। এবার যে বিষয়টা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব, এখানে শুধু একটু বলে রাখি যে দেখেন ail, ail অবশ্যই এর বিপরীত ক্রমে আরও একটা কিছু বলতে হবে, আরও বলবো সামনে, তবে এখানে কয়েকটা কথা বলে রাখি, তারপরে বলবো আরও। ail এবং এস আলম প্লাস SPCERAMICS নিয়ে একটু বিস্তর কথা বলবো। যাই হোক, যেটা বলছিলাম, তো আইবিপি, মিডল্যান্ড ফিন্যান্স, জাস্ট ইত্যাদি ইত্যাদি, এইচআর টেক্স ইত্যাদি দিয়ে আজকে আপনার আপনার টপ গেইনারের তালিকাটা আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু লুজারের তালিকাটা দেখে আসি। আমরা লুজারের তালিকাটায় দেখতে পাচ্ছি যে কথা বলছিলাম, দেখেন যে এস আলম, এস আলম আর আপনার এইটা নিয়ে বলবো, যদি এস আলম দেখেন লুজারের প্রথম তালিকায় রয়েছে, অথচ গেইনারের তালিকায়। যাই হোক, এরপরে যেটা বলবো, যেটা এসপি সিরামিকের কথা বলছিলাম, যেটা বলবো সামনে আরও একটা। এবার আপনার ফারেস্ট লাইফ, এটা নিয়ে বিস্তারিত হবে না, কারণ এটা হলো সমসাময়িকভাবে, অর্থাৎ বিশেষ কোনো গুরুত্ব বহন করবে না। এবার গোল্ডেন হারভেস্ট আছে, এরপর ক্রাউন সিমেন্টটাও একটু এসে আসবে, সেটা আমরা পরে দেখব। যাই হোক, এই আমরা লুজার এবং যে গেইনারের একটা আজকের তালিকা দেখলাম। তো আমাদের যে আলোচনাটা সেটা হলো
গরম ইফতারি এনে ফ্রিজ ঠান্ডা, ফ্রিজে করে টরে রেখে।
মার্কেটের এই যে আজকে উত্থান পতনের ক্ষেত্রে আমাদের কতটা উপকার হলো সেটুক হলো আমাদের আজকের আলোচনার মুখ্য বিষয়, এবং সামনের দিনগুলিতে আমাদের কি হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা। তার আগে ইন্ডেক্স নিয়ে ছোট্ট করে বলতে হবে। দেখেন আজকের ইন্ডেক্সের ধরনটা লক্ষ্য করেন, আজকেরও যেখানে গেছে সে কিন্তু চলমান ডাউন থেকে উপরে উঠতে পারে নাই, উপরে উঠতে পারে নাই। সুতরাং এই বিষয়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আজকের যে ক্যান্ডেলটা আমরা দেখছি একটু পজিটিভ বলা যেতে পারে একটা বিশেষ দিক থেকে, আবার একটা বিশেষ দিক থেকে নেগেটিভ বলা যেতে পারে। অর্থাৎ বিগত দুই তিন দিন যে ক্যান্ডেল দিচ্ছে তার থেকে একটু পজিটিভ বলা যেতে পারে। যাই হোক, কিন্তু মূল থিমে কিন্তু কোনো পজিটিভ কাজ করেনি। দেখেন কোনো পজিটিভ কাজ করেনি। কি জন্যে করেনি? এই ইন্ডেক্সটা, এই মার্কেট মনে করেন কালকে আর একটু উঠবে, আর একটু উঠে আবার একটু ছোট হয়ে এখানে স্লো হয়ে থাকবে। হয়তো মনে করেন যে আগামী দিন আর খুব একটা মাইনাস হলো না, বা প্লাস অল্প একটু হলো, অথবা সামান্য একটু মাইনাস হলো। এর কোনোটার জন্য আমাদের কিন্তু সামনের দিনগুলোতে সুখকর বিষয় নয়। তবে যদি আগামী দুই দিনে, অর্থাৎ আগামী দুই দিনে যদি মার্কেটটা এখান থেকে, এখান থেকে এবং এখান থেকে এর উপরে মার্কেটটা ক্লোজ হয়, তবে আমরা কিছুটা আশার সঞ্চার করব এখান থেকে উপরে যাওয়ার জন্যে। আর যদি এই ইন্ডেক্সটা এর ভিতরে ঘোরাফেরা করতে থাকে, এর ভিতরে ঘোরাফেরা এরপরে ঘোরাফেরা করতে থাকে, তাহলে যেটা গতদিনও বলেছিলাম যে ঈদের পরে আমাদের কোন শনিতে যে আটকাবে সেটা বড়ই মুশকিল বলা, ঠিক আছে? তো এখন আরেকটা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলা দরকার, সেটা হলো ইন্ডেক্সের বিষয়টা তো দেখলেন। এখন কিছু লোক আমরা কিছু লোক আমরা অবশ্যই কিছু লোক বলবে এই জন্যে যে সবাই অবশ্যই ভয় পায় না, কারণ সবাই যদি ভয় পায় তাহলে কেন বাই হয় আবার সেল হয়। যেটা বলবো আর কি পরবর্তীতে যেটা বলতে যাচ্ছি যে এস আলম এবং ail নিয়ে বা আরও কয়েকটা বিষয় নিয়ে যেটা আলোচনা করবে এবং বিস্তারিত এই আলোচনাটা আপনারা নিজেরা দেখবেন আর দয়া করে এটা অবশ্যই শেয়ার করবেন, কেননা আজকের আলোচনাটা যদি আপনি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করেন এবং দেখেন, শুনেন, বুঝেন, আপনার ভবিষ্যৎ কিভাবে ট্রেড করবেন এবং কখন কোন গতিতে আপনি থাকবেন সেটুক কিন্তু আপনাকে একটা ভাবিয়ে দেবে এবং আপনাকে সাহায্য করবে। আর কেউ হয়তো এই বিষয়গুলো জানেন, যারা জানেন তাদের কোনো সাহায্য সহযোগিতার দরকার হয় না, অটোমেটিকলি হয়তো দেখার জন্য দেখেন। তো এই বিষয়টা আপনারা খেয়াল করলে সামনের দিনগুলো আপনার জন্য অবশ্যই পজিটিভ হবে। তো সুতরাং আপনি যদি জেনে থাকেন তো শেয়ার করে দেবেন, আর যদি না জানেন তো অবশ্যই বিষয়টা দেখবেন, শুনবেন, বুঝবেন। যেমন আজকে এক ভাই কমেন্ট করছেন, ভাই স্টকটির নাম কি, তো ওই উনি কিন্তু টেনে টেনে দেখছেন ভিডিওটি, কারণ স্টকটির নাম বেশি বলা না বই অল্প বলা আছে, এই জন্য হয়তো প্রথমে বা শেষের দিকে এরকম, তো এই জন্য উনি স্টকটির নাম খুঁজে পান। যাই হোক, এত কথা না বলে যেটা বলতে চাচ্ছিলাম, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। এই যে ail দেখেন, পতন, চলমান পতন, চলমান পতন। এবার এই চলমান পতনের মাঝে, চলমান পতনের মাঝে কিন্তু উত্থান, দেখছেন এই যে উত্থান এবং পতন, এই যে পতন উত্থান, পতন উত্থান, পতন উত্থান এবং লাস্ট আজকে পতন উত্থান। এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই হিসাব করে যদি না চলতে পারেন তাহলে কখনো এই Stock Market থেকে আপনি প্রফিট করতে পারবেন না। দেখেন এই যেমন কয়েকজন ভাই বলছেন যে এত সেল বাই করে কারা, এত সেল বাই করে কারা। যাই হোক, দেখেন এইখানটা খুব ভালো করে খেয়াল করেন, যে বিগত এক দুই তিন দিনের নামা, বিগত তিন দিনের নামা এবং আজকের ক্লোজ, বিগত তিন দিনের নামার এবং আজকের ক্লোজ দেখেন সমানে সমান, ঠিক আছে। এবার দেখেন আরেকটা জিনিস দেখাই, আমরা কিন্তু সামনে স্টকটি কোন দিকে যাবে তার একটা ইঙ্গিত কিন্তু সবসময়ের জন্য দিয়ে যায়, দেখেন, ঠিক আছে। এইটা গুরুত্ব সহকারে বুঝতে হবে। দেখেন গুরুত্ব সহকারে দেখেন কিভাবে হিসাব করছে। আরও আমি আরেকবার আঁকি, দেখেন এই এই বিষয়গুলো ভাবার বিষয়। দেখেন এগুলো কিন্তু আপনি যদি না বোঝেন তাহলে আপনি সামনে কখনো ভালো করতে পারবেন না। তার মানে গতদিন ail এর ক্ষেত্রে বলেছিলাম যে এখান থেকে ফিরে আসলে স্টকটি সামনে কিছুটা ভালো করতে পারে। তো এখানে কিন্তু ইঙ্গিত দিয়ে গেল যে স্টকটি আপনার পজিটিভের দিকে যাচ্ছে। এখন এই স্টকটি এক্ষুনি কি পজিটিভের দিকে যাবে, এটাও কিন্তু একটা বিষয়। দেখেন এবার যে আগের যে চিত্রটা আঁকলাম আর এই চিত্রটা, এবার দুটা চিত্র খেয়াল করেন। দুটা চিত্র খেয়াল করলে আপনি বুঝবেন আজকেও কিন্তু স্টকটি নামছে। দেখেন আজকেও কিন্তু স্টকটি নামছে, এবার আজকেও কিন্তু স্টকটি উঠছে। এইখানে দেখেন তাহলে স্টকটি কি হলো, এই যে ওঠা এবং এই যে নামা, এই দুটার মাঝ ব্যবধান হয়ে গেল। তার মানে এই স্টকটি এই লেভেল বরাবর সাইডওয়ে থাকতে পারে। এখন স্টকটি যদি সাইডওয়ে হয়, এই সাইডওয়ে কিছুদিন থাকার পরে এর গতি নির্ধারণ হবে নেক্সট, যে স্টকটি কোন দিকে যাবে, উপরে যাবে না নিচে যাবে। তো এর সাথে যে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছিলাম সেটা হলো, দেখেন আমরা শুধু ভয় পেয়েই থাকি। স্টকটি স্টকটি প্রথমে এই যে নামছে, স্টকটি এখান যে নামছে, দেখেন ভালো করে খেয়াল করেন, স্টকটি প্রথমে ছোট ছোট করে নামলো, ছোট ছোট করে নামলো। কিছু লোক কি করলো, এখানে কিছু বাই করলো, এখানে কিছু বাই করলো। তো এখান তো হোপলেস হয়ে এখানেও কিছুটা বাই করলো। বাই করার পর এখান থেকে সে হোপলেস হতেই থাকলো, হোপলেস হতেই থাকলো। এখন দেখেন আমরা সেল করি কোথায়, যে কোথায় যে সেল করি, এখানে করি না, এখানে করি না, এখানে করি না, এখানে করি না। এই যেদিন বড় আকারের মার দেয় আমরা সেই দিন যে সেল করি।
ঠিক আছে, আবার হোপলেস হয়ে যায় পরের দিন যখন সে আবার উঠে যায়। এই উঠে যাওয়াটাই এবং পরপর দুই দিন উঠে গেলে আমরা হোপলেস হয়ে পড়ি যে কী ভুল করলাম। এবার আবার কি করি, আবার পরের দিন যখন নামতে থাকেন এই দুই দিন যা হাতে থাকে সেল করি না, কিন্তু যেই আবার লম্বা টান দেয় আমরা সেল করে দিই এবং আবার সমস্যায় পড়ে যাই, আবার হেজিটেশনে পড়ে যাই এরকম জায়গায় এসে। এবং আজকেও যেমনটি অনেকে হেজিটেশনে পড়ছেন, গতদিন এক ভাইকে বলেছিলাম যে ভাই আপনি তিপ্পান্ন টাকায় তিপ্পান্ন টাকায় বাই করেন, অর্থাৎ তিপ্পান্ন ষাট এবং তিপ্পান্ন টাকায় কিছু স্টক বাই করে রাখেন। তাহলে গতদিন যদি ওই তিপ্পান্ন ষাট এবং তিপ্পান্ন টাকায় যদি বাই করতো এলএসকে অনায়াসে, সে আটান্ন টাকা বা সাতান্ন পঞ্চাশ, আটান্ন টাকায় দরকার নাই, আপনি সাতান্ন পঞ্চাশে কিন্তু অনায়াসে সেল করতে পারতেন। তাহলে বিষয়টা কি হলো, আপনার জন্যে পজিটিভ ছিল, কিন্তু ভয় পেয়ে আপনি এই তলানিতে এসেও আপনি কোনো কিছু বাই করলেন না। না করার কারণে আপনার যে হাতে থাকা যে ব্যাপক হারে লসে আছেন আপনি, সেটা কিন্তু আপনি লসেই পড়ে গেলেন, আপনি কখনো আর বের হতে পারলেন না। তো আরেকটা ব্যাপার হলো, দেখেন অব্যাহত যেমন পতন আছে, অব্যাহত উত্থান আছে। তাহলে আজকে আমরা ail এর ক্ষেত্রে দেখলাম অব্যাহত পতনের পর অব্যাহত পতনের পর উত্থানের একটি সূচিকাগার দেখতে পেলাম, অর্থাৎ আপনার শুরুটা বলতে পারি। এরপর আসেন এস আলমে আসেন, আপনার এস আলমে আমরা দেখতে পাইছি কি যে অব্যাহত উত্থান, এস আলমে আমরা দেখতে পাইছি অব্যাহত উত্থান। এবার অব্যাহত উত্থানে যে এখানে যে স্লো হয়ে গেছে এবং আজকে তার পতনের যাত্রা শুরু করে দিয়েছে, ঠিক আছে। এই যে বিষয়টা গতদিনও যেটা বলেছিলাম যে দেখেন এই লেভেলটা খুব ক্রিটিক্যাল, স্মার্ট মানি চলে যাচ্ছে এবং সামনের দিনগুলোতে যে সে নিচে যাবে এটা শিরোধার্য, এবং অপেক্ষা করেন সে এই লেভেলে সে আসবে, আর এই লেভেলে এসে যদি সে ব্যাক করে তো ভালো কথা, আর যদি না করে তাহলে কিন্তু এই লেভেলে চলে আসবে। যাই হোক, যে কথাটা এখানে বলছিলাম ail এবং এস আলম, আপনি যখন একটা স্টক ঝড়ের মতন নামতে থাকবে তখন ভয় পাবেন না, আবার ঝড় যখন ঝড়ের মতন উঠতে থাকবে তখন বেশি আশান্বিত হবেন না। এই বিপরীতমুখী কার্যক্রম আপনার পরিচালনা করে আপনার সামনের দিনগুলোকে স্টাবল করতে হবে, নাহলে আপনি কখনো স্টক মার্কেটে ভালো করতে পারবেন না। তার মানে একটা স্টক যদি নামতে থাকে তাহলে আপনি হোপলেস হবেন না, আর একটা স্টক যদি উঠতে থাকে তাহলে আপনি ভাববেন না যে এ উঠেই যাবে। এর ধারাবাহিকতায় দেখেন আরও দুটো একটা বলি, যেমন bpml দেখেন এর এই স্টকগুলো কয়েকদিনের মধ্যে একেবারে মানে মার্কেট কাঁপানো স্টক। এই যে bpml মার্কেট কাঁপানো স্টকগুলো হুট করে দেখেন ধরাশায়ী হয়ে যাচ্ছে, কি পরিমাণ উত্থান দেখেন, উত্থান, এবং এখানে এসে সব ধরাশায়ী হয়ে যাচ্ছে। এই সব বিষয়গুলো লক্ষ্য রেখে সামনের দিনগুলোতে আপনাকে হিসাব করতে হবে যে আমি কিভাবে সামনে আমার ট্রেডকে পরিচালনা করব। যদি আপনি তা না পারেন তাহলে আপনি আসলে ট্রেডার হতে পারবেন না, মানে ভালো ট্রেডার হতে পারবেন না। দেখেন এসপি সিরামিকেও দেখেন এইখানটা এবং এখানে স্লো হয়ে আবার এখানটা উত্থানে। এবার লক্ষ্য করেন দেখেন কিভাবে পাবলিককে ধরাশায়ী করে। এই যে এসপি সিরামিক এখানে উত্থান হলো এবং এখানে স্লো হলো, স্লো হয়ে আবার উত্থান হলো। এখন প্রশ্ন হলো এই স্লো উত্থানের বিষয়গুলো আমরা কি করে বুঝবো? দেখেন এই স্লো উত্থানের বিষয়গুলো আপনাকে এভাবেই বুঝতে হবে। দেখেন এই যে স্লো এবং উত্থান, এখানটা দেখেন আপ ট্রেন্ড আছে, তাহলে এইখান থেকে আপনার বুঝতে হবে যে এটা আপে যেতে পারে। এবার আসেন, এবার যেখানে স্লো হচ্ছে সেখানে আমরা কি পাচ্ছি। দেখেন এখনও কিন্তু এই স্টকটি সূচনা করে নাই যে এ ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে, যদিও একটু দর হারিয়েছে। তো এখনও এই স্টকটিতে আপনি যদি এন্ট্রি না দিয়ে থাকেন তো অবশ্যই এন্ট্রি দিবেন না, তবে যদি স্টক আপনার কাছে আগে থেকে থাকে তাহলে আপনি আরও একটু অপেক্ষা করবেন। এখন কোন পর্যন্ত অপেক্ষা করবেন? এই পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, ঠিক আছে। অর্থাৎ এর নিচে যদি আসে তাহলে আপনি অপেক্ষার পালা শেষ হয়ে যাবে। অর্থাৎ প্রাইসটাও আপনারা দেখে নেন যে এর নিচে আপনারা প্রাইসটা দেখা, আমরা আরেকটু এখানে প্রাইসটা দেখাই। অবশ্যই এটা অ্যানালাইসিস না, এই জন্য প্রাইসটা দেখানোর দরকার হয় না। এইখানে আপনার চব্বিশ চব্বিশ টাকার নিচে আসলেই আপনাকে এই করতে হবে। যাই হোক, অ্যানালাইসিসের ক্ষেত্রে এটা বলবো, এটা অন্যরকম আলোচনা, যেটা কখন আপনি হোপলেস এবং নিজেকে কখন স্টেবল রাখবেন সেটার জন্য আর কি বলছিলাম। যাই হোক, তাহলে এসপি সিরামিক গেল, বিপিএম গেল, এস আলম গেল, আর ail আপনার তাহলে উত্থান এবং পতনের বিপরীত ধারায় যেটা আপনি চলমান যেটা ছিলেন। এখন দেখেন আপনার এই বিশাল খারাপ বা ভালো মার্কেট, কারোর কাছে ভালো কারোর কাছে কি খারাপ, এই মার্কেটে কিন্তু টিকে থাকতে হবে। দেখেন স্ট্রং কিছু স্টক আছে, যেমন দেখেন কোহিনূর কেমিক্যাল। এই কোহিনূর কেমিক্যাল কোথায় অবস্থান করছে?
এই টাইমটায় কিন্তু আপনি এন্ট্রি দিয়ে কিছুদিন অপেক্ষা করতে থাকেন। এই অপেক্ষা অপেক্ষা করবেন আপনি আবার কতদূর সেটুকু আপনি এখানে দেখে নেবেন যে আসলে এর অপেক্ষা, এরও তো অপেক্ষার পালা শেষ আছে, তাই না? তবে এই স্থানে আপনি এন্ট্রি দিলে আপনি একটু লং টার্মের জন্য এন্ট্রি দিবেন, আর শর্ট টার্মে দিলে এন্ট্রি দিলে তো এখান থেকে বেরোয় যাবেন। যাই হোক, দুটা ক্ষেত্রে আপনার এ ধরনের স্টকগুলো আপনাকে বেছে নিতে হবে। তো আরও আলোচনা করতাম কিন্তু জাস্ট ইফতারের সময় হয়ে যাচ্ছে, এই জন্যে এই আলোচনাটা এখানে শেষ করলাম। তো আলোচনাটার আসলে শেষ করতে পারলাম না সময়ের তাগিদে, এই ধরনের আরও একটা আলোচনা আমরা পরবর্তীতে দিব। তো যাই হোক, বিষয়টি যেটুক বললাম যদি কিছুটা ভালো মনে হয়ে থাকে আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর লাইক কমেন্ট করে আপনার অভিমত ব্যক্ত করবেন, আমরা যাতে আমাদের ট্রেডের গতিকে আরও শক্তিশালী করতে পারি, আমাদের পুঁজিকে আরও সুরক্ষিত করতে পারি, এই বিষয়টা নিয়ে আমরা ভাববো। তো সবার সুন্দর এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।